সমাজের বিভিন্ন ক্ষেত্রে সফল নারীদেরকে নিয়ে সংবর্ধনা অনুষ্ঠান আজকে প্রথম আলোর নারী দিবস উপলক্ষে এই অনুষ্ঠানটি প্রতি বছরই করে। তা আমি এই উদ্দেশ্যেই যাত্রা শুরু করলাম। ভাবলাম যে মেট্রো রেলেই আমি অনুষ্ঠানে যাই। মেট্রো রেলের চারপাশে ভিউ দেখতে দেখতেই যাচ্ছিলাম, অনেক ভালো লাগছিল। এখন মেট্রো রেলে আমার বেশ কয়েকবার, দু তিনবার ওঠা হয়েছে। তো আজকে যেতে ভালোই লাগছিল। ভাবছিলাম যে মেট্রো রেলে সিট পাবো কি না, দেখা যাক। ট্রেন চলে এসেছে। না, এখন আসেনি, কিছুক্ষণ অপেক্ষা করতে হচ্ছে। হ্যাঁ, এবার চলে আসলো, আমি উঠে যাব। কিন্তু প্রচণ্ড ভিড়, সিট পাবো বলে মনে হচ্ছে না। না, আমার কপালে সিট জুটে নেই, আমাকে দাঁড়িয়ে যেতে হচ্ছে। তবে মজার বিষয় হচ্ছে দাঁড়িয়ে যাওয়াতে আমি সুন্দর ভিউ দেখতে দেখতেই যাচ্ছিলাম, ভালোই লাগছিল। অবশেষে পৌঁছে গেলাম। এখন গন্তব্যে পৌঁছলাম, চলে আসলাম প্রথম আলোর নারী সম্মাননা অনুষ্ঠানে। সুন্দর একটি অনুষ্ঠান। এখানে শুধু নারীরা, সমাজে যারা বিভিন্ন ক্ষেত্রে প্রতিষ্ঠিত গুণী সব নারীদেরকে নিয়েই এই অনুষ্ঠান ছিল। পুরো হল রুম জুড়ে ছিল বিভিন্ন সেক্টরে বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা বিভিন্ন গুণবতী নারীরা সবাই উপস্থিত ছিল এবং সুমনা শারমিন আপু বরাবরের মতোই উপস্থাপনা করছিলেন। খুব সুন্দর একটি অনুষ্ঠান। সমাজে যেসব মানুষরা বিভিন্ন সেক্টরে বিভিন্নভাবে কঠোর পরিশ্রম করে সফল হয়েছে তাদেরকে সংবর্ধনা দিতেই আজকের এই অনুষ্ঠানটি ছিল। অনেক ভালো লাগলো অনুষ্ঠানটি দেখতে এবং অনেকের সাথে দেখা হলো, সেটিও অনেক ভালো। যাদের সাথে কখনো দেখা হয় কিংবা কথা হয় না তাদের সাথেও দেখা হয়, সবার সাথে একটা মিলন মেলার মতো একটা অনুষ্ঠান, তো ভালোই লাগছিল। নারীরা অনেক কিছুই করতে পারে, সব কাজেই নারীরা সফল। এই অনুষ্ঠানে যেয়ে তাই বুঝতে পারলাম।
বক্তব্য দিলেন মতিউর রহমান, প্রথম আলোর সম্পাদক। তিনি জানালেন যে 2016 সাল থেকেই এই অনুষ্ঠানটি শুরু হয়েছে। সকল নারীদেরকে নিয়েই নারী দিবসের এই অনুষ্ঠানটি বেশ ভালোই লাগলো। সফল নারীদের বিভিন্ন গল্প, বিভিন্ন কথা জানলাম। কঠোর পরিশ্রম এবং মেধা দিয়ে তারা আজ এই অবস্থানে এসে পৌঁছেছে। অনেক সুন্দর একটি প্রোগ্রাম। পুরো প্রোগ্রাম শেষে এখন যাবার পালা। তবে খালি হাতে আসতে দিল না, ইফতার তো করাতেই হবে। তাই ইফতার নিয়ে আমরা যার যার গন্তব্যে রওনা দিয়ে দিলাম। ব্যাস, সবাই সবার সাথে আল্লাহ হাফেজ করে বিদায় নিলাম।